الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা? আজকে খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, মাত্র একদিনের মধ্যে পরীক্ষিত বশীকরণ, পাগল হয়ে ছুটে আসবে আপনার কাছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যারা একদিনের মধ্যে প্রেমিক বা প্রেমিকাকে বশীকরণ করতে চাইছেন, আপনজনকে বশীকরণ করতে চাইছেন, স্বামী বা স্ত্রীকে বশীকরণ করতে চাইছেন, আপনি যাকে খুশি আপনি বশীকরণ করতে চাইছেন, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, একদমই 100% পরীক্ষিত একটি একটি কাজ। আমার চ্যানেলে দেখবেন বহু রকম বশীকরণের ভিডিও আছে, এক একটা ভিডিও এক এক রকম, এক একটা ভিডিও এক এক রকম ধাপের। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে ভিডিওটি দিচ্ছি এটি একটা মারাত্মক ও পরীক্ষিত বশীকরণের ভিডিও। আপনি এই কাজটি করলে বুঝতে পারবেন এটি কতটা মূল্যবান ও কতটা পরীক্ষিত। আপনি করুন, তাহলেই বুঝতে পারবেন বশীকরণ কতটা কার্যকরী বা কতটা খাটে। আমি বহু মানুষকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে, আপনারাও উপকার পাবেন ইনশাআল্লাহ। বশীকরণ করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে গোসল করে পবিত্র হয়ে নেবেন। প্রথমে ভালো করে গোসল করে পবিত্র হয়ে সুন্দর জামা কাপড় পরে একটি সুন্দর স্থানে বসবেন, যে স্থানে কোনো মানুষ যাতায়াত করে না, যে স্থানে শুধু আপনি একা থাকবেন। ওই স্থানে যাওয়ার পরে আপনি যেটি করবেন, একটি সাদা খাতা ও লাল কালির কলম নেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, নেবার পরে আপনি কি করবেন মনোযোগ সহকারে শুনবেন। নেবার পরে আপনি যে কাজটি করবেন, এই কাজটি হচ্ছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই তাবিজটি আপনি পরপর তিনটে লিখবেন, পরপর তিনটে লিখবেন। তিনটে তাবিজ লেখার পরে আপনি কি করবেন প্রিয় বন্ধুরা, আপনি এই তিনটে তাবিজ লেখার পরে ভালো করে মাদুলির ভিতরে ভরে নেবেন। যে কোনো তামা, পিতল, রূপো, যে কোনো কিছুর মাদুলির ভিতরে ভালো করে ভরবেন। ভরার পরে মোম দিয়ে মুখটা আটকে দেবেন।
তারপর আপনি পরিষ্কার কোনো গমের আটা নেবেন, নেবার পর ভালো করে গমের আটাটা পানি দিয়ে ছেনে নেবেন বা মেখে নেবেন। মেখে নেওয়ার পরে ওই আটাটাকে তিনটে ভাগ করে নেবেন, দিয়ে প্রত্যেকটা তিনটে মাদুলি ওই আটার ভিতরে ঢুকিয়ে ভালো করে গোল গোল করে তিনটে লাড্ডু তৈরি করবেন। তিনটে লাড্ডু তৈরি করার পরে ওই তিনটে লাড্ডু আপনি ভালো করে শুকিয়ে নেবেন, রোদে ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে আপনি যেটি করবেন যে প্রতিদিন মানে একদিন অন্তর 3 দিন আপনি নদী বা গঙ্গা, পুকুরে ফেললে হবে না, নদী বা গঙ্গার ধারে যাবেন। যাওয়ার পরে আপনি তিনবার বলবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার বশীভূত হয়ে যায়, এমক ব্যক্তি যেন ছুটে আমার কাছে চলে আসে। এই কথাটি আপনি বলার পরে আপনি একটি ছুঁড়ে ফেলে দেবেন নদী বা গঙ্গায়। এরকমভাবে আপনি 3 দিন তিনটে ফেলবেন, 3 দিন একই কথা বলবেন। 3 দিন ফেলার পরে 3 দিন কিন্তু একটা মনোযোগ সহকারে শুনবেন, 3 দিনই কিন্তু একদিন পর পর। এটি যখন ফেলা হয়ে যাবে, ফেলার পরে আপনি দেখবেন যাকে আপনি বশ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার জন্য ব্যাকুল ও পাগল হয়ে গেছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যাদের বিশ্বাস হয় না তারা ভিডিও থেকে এড়িয়ে থাকেন, যারা বিশ্বাস করেন আপনারা অবশ্যই কাজটি খাটেন। মাত্র একদিনের মধ্যে আপনার কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে আপনি এই কাজটি একবার করতে পারেন। আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুদেরকে বলবো, আপনারা কাজটি করুন, দেখবেন কাজটির এতটাই গুণগান, এতটাই ফল আপনি বুঝতেই পারবেন না। আর যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনারা ছোট্ট একটি কাজ করবেন। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি, ও রব্বুল আলামিন, যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে, যারা শেয়ার করেছে, তাদের বাড়িতে বালা মুসিবত বিপদ আপদ যা কিছু আছে রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে তাদেরকে মুক্ত করে দিও। আর খাস করে যারা এই কাজটি করবে তাদের কাজটি যেন সহি শুদ্ধভাবে খাটে। আরেকটি কথা, যারা হয়তো বারংবার ফোন করছেন, প্রিয় বন্ধুরা, আমি ফোনে কথা বলতে পারছি না, তার জন্য অনেক দুঃখিত। আমি কিন্তু দূর থেকে কোনো কাজ করি না। যাদের আমার কাছে কাজ করার ইচ্ছা আপনারা কাজটি করবেন, আমি একদম বিনামূল্যে বা ফ্রিতে আপনাদের কাজ করে দেবো ইনশাআল্লাহ। তার জন্য কোনো টাকা বা পয়সা দিতে হবে না। সকলে অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের দোয়া করি। সকল দেশ ও প্রবাস ভাই ও বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।